হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android tips and বিডিতে। সো আজকের টপিকটা হচ্ছে খুবই মজার, যারা জানেন তারা ভিডিও থেকে সরে যেতে পারেন, আর যারা জানেন না তারা আমার সাথে চলুন। সো অ্যাপ্লিকেশনটি একেবারেই নতুন, অনলি পাঁচ হাজার ডাউনলোড করা হয়েছে। অ্যান্ড নতুন হলো এই ধরনের অ্যাপ্লিকেশন অনেক আছে। সো এই অ্যাপ্লিকেশনটি খুবই জনপ্রিয় ইদানিংয়ে। সেটা হচ্ছে, যদি এমন হতো না যে আপনি কাউকে I love you বললেন, সেটি পাঁচ হাজার বার কপি হয়ে তার কাছে সেন্ড হলো। আপনি কাউকে সরি বললেন, সেটি পাঁচ হাজার বার আপনি তাকে পাঠালেন। সো এটি কপি বা লিখতে তো হাত আঙ্গুল সব ব্যথা করবে। সো কষ্ট না করে জাস্ট প্লে স্টোরে যাবেন, গিয়ে আপনার SMS পাঠানোর স্টাইলটা চেঞ্জ হয়ে যাবে। জাস্ট আপনি এখান থেকে ট্যাক্স রিপিটার নামে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। অনলি পাঁচ হাজার ডাউনলোড করা হয়েছে। অ্যান্ড এটা ওপেন করলে খুবই সিম্পল একটি অ্যাপ্লিকেশন, কিচ্ছু নেই, জাস্ট সিম্পল। এখানে লিখতে পারেন আপনি সরি, একটা ফেস অ্যাড করতে পারি আমরা, তারপরে হচ্ছে সরি, তারপর লিখতে পারি আমরা I L I L O P Y O U, তারপর হচ্ছে I love you. তারপরে সেখানে আমরা অ্যামাউন্ট দিব, আপনি কোথায়। সো আমি এখানে কিছু না, জাস্ট এক হাজার দিলাম। আপনি ইচ্ছা করলে এখানে সর্বোচ্চ নয় হাজার পর্যন্ত দিতে পারেন। সো এখানে রিসেট আর সো রিপিটে ক্লিক করলাম। রিপিটে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে I love you sorry যে আজ লেখাটি আছে সেটি কপি এক হাজার বার হয়ে গেছে। সো আমরা এখানে কপি করলাম। সো কপি করার পরে আমি জাস্ট যে কোনো জায়গায় আপনি সেন্ড করতে পারেন। সো আমি এখানে মেসেঞ্জারে আপনাকে সেন্ড করে দেখাচ্ছি। সো এখানে একটু সময় নেবে, দুই তিন সেকেন্ডের মতো নেবে। জাস্ট এটি যেহেতু আপনি যখন পেস্ট করবেন তখন দুই তিন সেকেন্ডের মতো সময় নেবে জাস্ট এটি লোড হতে। এখানে যেহেতু এক হাজারটা এক হাজারটা সেন্টেন্স এখানে আছে। সো কথা হচ্ছে, যদি অ্যাপ্লিকেশনটি আসলে তেমন নতুনও না বা পুরাতনও না, জাস্ট এটি মোটামুটি একটা পপুলার একটি অ্যাপ্লিকেশন। তো যারা SMS করেন, বন্ধুদের সাথে দুষ্টামি করতে ভালোবাসেন, তারা অবশ্যই অ্যাপটি ইউজ করে দেখতে পারেন। খুবই মজার একটি অ্যাপ। হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনার কোনো পরামর্শ থাকে বা কোনো যে কোনো কোনো কিছু থাকে, জাস্ট নিচে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনার পরামর্শ গ্রহণ করব, আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব অ্যান্ড আপনাদের সাথেই থাকবো সবসময়। সো এই ক্ষেত্রে আপনি যত সরি লিখলে একটু জাস্ট লোড হতে একটু সময় কম নিতে, জাস্ট এখানে সরি I love you লেখাটা এক হাজার বার, সেন্টেন্সটা খুব বড়। সেখানে আমি সেন্ড করে দিলাম। তো সেন্ড করে দিলে দেখতে পাবেন আপনি এখানে সরি I love you লেখাটা অনেকবার আসছে, এক হাজার বার। সো এক হাজার বার যদি আপনি কাউকে মন ভালো করার জন্য পাঠান, তো সে অবশ্যই পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবে। সো এক হাজারের সাথে প্লাস এক হাজার, এক হাজার বা নয় হাজারের সাথে প্লাস নয় হাজার, সো আঠারো হাজার, এভাবে করলে লেখার এত বিশাল হবে যে সে সোয়াপ করতে করতে হরানো যাবে, বাট আপনার লেখাটা শেষ হবে না। সো বুঝতে পেরেছেন কত মজার একটি অ্যাপ্লিকেশন। সো এর মাধ্যমে আপনি আপনার বন্ধুদের সাথে দুষ্টামি করতে পারেন, আপনার গার্লফ্রেন্ডের সাথে SMS করতে পারেন এবং সবার সাথে মজার মজার জাস্ট ট্রাই করে দিতে পারেন, ফেসবুকও দিতে পারেন। সো ভালো, আশা করি ভালো লেগেছে। সো ভালো ভালো লাগলে অ্যান্ড আমাদের কাছে আমাদের চ্যানেলে অসাধারণ কিছু ভিডিও আছে কীভাবে ফেসবুকে মেয়েদের ফেক আইডির জাস্ট ছবিটা আপনি ডাউনলোড করে জাস্ট যে একটা প্রক্রিয়া আছে ওইটি করে নেবেন, সাথে সাথে আপনি বুঝবেন যে মেয়েটার ফেসবুকের ছবিটা কোনো ইন্টারনেট থেকে নেওয়া হয়েছে কিনা। ইভেন্ট আপনার ফেসবুক কীভাবে সিঙ্গেল নাম ইউজ করবেন, ষাট দিনের ভিতরে কীভাবে নাম পরিবর্তন করবেন দ্বিতীয়বার, সব কিছুই আছে, খুব ইন্টারেস্টেড। এবং অ্যান্ড্রয়েড সম্পর্কে কিছু গোপন সেটিংস যা আমরা জানি না, এ ধরনের অনেক কিছু ভিডিও আছে, সো দেখে নিতে পারেন। সো আশা করি ভালো লেগেছে। অ্যান্ড অ্যাপ্লিকেশন লিঙ্ক নিচে ডিসক্রিপশনে আছে। সো ভালো থাকবেন, ভালো রাখবেন, আশা করি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and বিডির।